তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের নতুন নতুন বান্ডিল, হ্যাঁ গাইস নতুন নতুন ড্রেস, গাইস রিং ইভেন্ট, পরবর্তী রিং ইভেন্ট এবং অন্যান্য ভালো ভালো ড্রেস আসতে চলেছে, যেগুলো গাইস আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গাইস খাতারনাক ইমোট, গাইস ইমোটটা দেখলে গাইস তোমরা অবাক হয়ে যাবে। গাইস আমি তোমাদেরকে ইমোটটা দেখিয়ে দেবো। তো ইমোটটা যে সুন্দর আছে না গাইস, দেখলে নিতে ইচ্ছে করবে। তো গাইস যদি নিতে ইচ্ছে করে তো অবশ্যই গাইস তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো গাইস আমি খুব তাড়াতাড়ি ইমোটটা জানিয়ে দিচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো গাইস যদি তোমরা জানতে চাও পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে পারো। আর গাইস যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি এই চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটা গাইজ রিং ইভেন্ট দেখা গিয়েছে, যেটা গাইজ এই যে এখানে গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছ, একের গান স্ক্রিন, এই একের চারটা গান স্ক্রিন আসবে গাইজ। এগুলো আমরা ফ্রিতেও পেতে পারি গাইজ। একটা তো গাইজ আমাদেরকে অবশ্যই ফ্রিতে দেয়, তার সাথেও গাইজ যদি এগুলো আমাদেরকে ফ্রিতে দেয় তাও গাইজ ভালো আছে। তো গাইজ এটা আমাদের ফ্রিতে পাওয়ার সম্ভাবনা খুবই আছে। কিন্তু পরবর্তী রিং ইভেন্টের ভেতরে এই যে এখানে এই ড্রেসগুলো দেখতে পাবে, আর এখানে গাইজ জি এইটিন, হ্যাঁ গাইজ জি এইটিন গানটা দেখতে পাবে, আর তার সঙ্গে একটা থেলাসের স্ক্রিন দেখতে পাবে। গাইজ বান্ডেলটা কিন্তু খাতারনাক আছে। এখানে গাইজ ড্রেসটার আমার ফিমেল বান্ডেলটা হলে মেল বান্ডেলটা ভালো লাগছে, কারণ গাইজ মেল বান্ডেলটা নিয়ে আমি বেশিরভাগ খেলি। তার সঙ্গে গাইজ ইফেক্টটা কিন্তু মেল বান্ডেলে বেশি আছে। তার সঙ্গে গাইজ একটা থেলাসও পেয়ে যাবে। এখানে গাইজ মেল বান্ডেলটা পুরো ভালো করে দেখো গাইজ, এই চুলটা কিন্তু কবরার মতো কিছুটা গাইজ। এখানে চুলটা দেখো, আর এর ড্রেসটা হচ্ছে এরকম, প্যান্টেও তোমার ইফেক্ট দেখতে পাবে, বুটেও ইফেক্ট দেখতে পাবে। তার সঙ্গে গাইজ চুলটা হচ্ছে কোবরার মতো দেখতে গাইজ, চুলটাও মোটামুটি ভালো আছে গাইজ, সেই ড্রেসটা ফুললি ভালো আছে। তারপর গাইজ একটা জি এইটিনের একটা গান স্ক্রিন পাবে। এখানে গাইজ জি এইটিনের গানটা কত সুন্দর একটা গান দেখতে পাচ্ছ। এখানে গাইজ এক ভালো গান স্ক্রিনে দেই না জি এইটিন। তারপর গাইজ একটা থেরাসের স্ক্রিন পেয়ে যাবে। তারপরে এখানে গাইজ তোমরা টোকেন, হ্যাঁ গাইজ টোকেন দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে অন্যান্য আদার্স রিওয়ার্ডগুলো। তো গাইজ সেটা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি আমাদের আসতে চলেছে। আমাদের এটা আসবে গাইজ, আমাদের কনফার্ম ডেট কোনো বলে দেয়নি, কিন্তু আমাদের দুই থেকে এক সপ্তাহের ভিতরেই এটা আমরা দেখতে পাবো। তো গাইজ যদি তোমরা নিতে চাও এখান থেকে ডায়মন্ড জগিয়ে রাখতে পারো। তো গাইজ তোমরা কি জানো আমাদের ক্রিমিনাল বান্ডেল কিন্তু আবার রিটার্ন আসতে চলেছে গাইজ। আমাদের তিনটা ক্রিমিনালের রিটার্ন আসবে এখানে গাইজ, বেগুনি, হলুদ আর গাইজ নীল, এই তিনটা কালার কিন্তু আমাদের রিটার্নে আসবে। এটা কিন্তু আমাদের গাড়িনা থেকে জানিয়ে দিয়েছে এই তিনটা আসবে। তার সঙ্গে একটা গাড়ির স্ক্রিন দেখতে পাবে। তো গাইজ আমরা রিং ইভেন্টের মতন দেখতে পাবো এরকমটা নয় গাইজ, আমরা স্পিন রয়্যালে কিন্তু স্পিনও দেখতে পেতে পারি। এখানে গাইজ দেখতে পাচ্ছ কত কিছু জিনিস আছে। তার সঙ্গে গাইজ এখানে এই ক্রিমিনাল বান্ডেলগুলো আগে রেয়ার ছিল গাইজ, এখন অতটা রেয়ার নেই। তা গাইজ যদি তোমাদের নেওয়ার ইচ্ছে থাকে নিতে পারো, আর যদি নেওয়ার না ইচ্ছে থাকে তাহলে গাইজ বাদ দাও। তো গাইজ পরবর্তী রিপোর্টের দিকে যাওয়া যাক। এখানে এই ড্রেস আপটা দেখতে পাচ্ছ, এখানে গাইজ ঘোড়ার মুখ দিয়ে তৈরি। তার সঙ্গে গাইজ ড্রেসটার প্রফেশনাল ভালো আছে গাইজ। পেছন দিকে কিন্তু ডেনা আছে, প্রজাপতির মতো অদৃশ্য ডেনা আছে, কিন্তু সবাই কিন্তু এই ডেনাটা দেখতে পাচ্ছে না, অদৃশ্য অদৃশ্য করে ডেনা আছে। আর গাইজ ঘোড়ার একটা মুখ আছে। আর এখানে গাইজ এর ড্রেসের বলতে ফুল ড্রেসটা পরলে ভালো মানাবে, আর গাইজ শুধু ড্রেসটা পরলেও কিন্তু ভালো মানাবে। তার সঙ্গে গাইজ একটা ফিস্টের স্ক্রিন দেখতে পাবে। এখানে যেমন এই ফিসটা আছে, ফিস্টের স্ক্রিনটা মোটামুটি ঠিক আছে গাইজ। আর ড্রেসের সাথে দিয়েছে তো ম্যাচিং কালারের ফিস্টের স্ক্রিন। যদি গাইজ ফিস্টের স্ক্রিন তোমাদের না থেকে থাকে এখান থেকে ফিস্টের স্কিন পারচেস করতে পারো। আর গাইজ এই ঘোড়ার মতো দেখতে এটা কিন্তু খুবই সুন্দর আছে, অসাধারণ লাগছে গাইজ ড্রেসটা। আর এখানে গাইজ একটা বুট দেখতে পাবে, বুটটা অতটা ভালো না হলেও গাইজ ড্রেসটা কিন্তু আমাকে ভালো লেগেছে। তোমাদেরকে লাগলে নিতে পারো, আর যদি না লাগে থাকে তাহলে গাইজ আরও অন্য রিওয়ার্ড তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের গাইজ একটা নতুন গ্লোয়াল স্কিন ডিজাইন করা হয়েছে, যেটা গাইজ নতুন গ্লোয়াল স্কিনটা আমাদের এই ইমোটটার সাথে দেবে। এখানে গাইজ ওয়াল স্ক্রিনটা দেখো গাইজ কেমন আছে। আর ইমোটটা তো তোমরা জানো, এখানে এই ইমোটটা আগেও আমাদের ছিল, এখনও কার কাছে আছে। আর গাইজ এই যে এই যে এই গ্লোয়ালটা, এই গ্লোয়ালটা লাল দেখতে, রক্তের মতো লাল কিন্তু। আর এখানে গাইজ চোখ আছে, মুখ আছে ওয়ালটা। গাইজ অনেক কিছু জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এই ওয়ালটাকে। তো গাইজ এটা যদি তোমরা নিতে পারো তাহলে গাইজ ভালো হয়, আর যদি না নিতে পারো ওয়াল তোমাদের সংখ্যা বেশি থাকে তাহলে গাইজ কিছু বলার নেই। তো গাইজ আমি তোমাদেরকে এবার যেটার জন্য অপেক্ষা করাচ্ছিলাম সেগুলোকে গাইজ এবার তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই। অসাধারণ ইমোট গাইজ, ইমোটটা দেখো গাইজ, এটা কীরকম ইমোট গাইজ তোমরা কমেন্ট করো বলো। আমার কিন্তু ইমোটটা কিন্তু হাসিও লাগছে আর গাইজ অসাধারণও লেগেছে। এখন গাইজ ক্যারেক্টারটা গুলি করছে আর কিন্তু সে সরে সরে যাচ্ছে গাইজ। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট দিয়েছে, তার সঙ্গে একটা ড্রেসও দিয়েছে গাইজ, এই যেখানে এই ড্রেসটা। তো গাইজ ড্রেসটা না এলেও কিন্তু ইমোটটা আমাদের এর সাথেই দেবে। তার সঙ্গে গাইজ একটা ই এখানে বিড়াল শিক্ষক আছে গাইজ, বিড়াল শিক্ষকের একটা ওয়াল স্ক্রিন দেখতে পাবে, যেটা গাইজ আমাদের এলইডি সিস্টেমে ওয়াল স্ক্রিনটা আছে। তো গাইজ ইমোটটা কিন্তু আমাকে ভালো লেগেছে গাইজ, ইমোটটা তোমাদেরকে দেখলে কিন্তু যদি ভালো লেগে থাকে একটা হলেও অবশ্যই কমেন্ট করে বলো। আর গাইজ এটা কবে আসবে কনফার্ম ডেট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা গাইজ আমরা একুশ তারিখে দেখতে পাবো, একুশ থেকে বাইশ তারিখের ভেতরে এটা আমরা কিন্তু দেখতে পাবো। গাইজ আরেকটা নতুন কাটানা ডিজাইন করা হয়েছে, এখানে গাইজ কাটানা স্ক্রিনটা এরকম হবে। আর গাইজ তার সঙ্গে একটা গাইজ ব্যাকপ্যাকও দেখতে পাবে। ব্যাকপ্যাকটা গাইজ আগে আমাদের ব্ল্যাক ছিল যেটা, সেটা কিন্তু ডানার মতো একটা ব্যাকপ্যাক আছে। এই ব্যাকপ্যাকটা কিন্তু আমাদের আগুনের মতো এবার ডানা করে দিয়েছে, ডানাটা গাইজ আগুনের মতো হয়ে গেছে। তার সঙ্গে আদার্স জিনিস দেখতে পাবে গাইজ, তোমরা ব্যাকপ্যাকও নিতে পারো আর গাইজ তোমরা কাটানাও নিতে পারো, এরকম জিনিসগুলো থাকবে। আর এখানে গাইজ ইমোটও দেখতে পাবে, তোমরা গাইজ যেটা ইচ্ছে কিন্তু নিতে পারবে। তারপর গাইজ আরেকটি ইমোট আছে গাইজ, এই যে এই ইমোট, এই ইমোটটা হয়তো তোমাদেরকে আমি আগেও একবার দেখিয়েছিলাম, এই যে ইমোটটা না না হলে গাইজ এটা হচ্ছে তার থেকে একটু আলাদা। এখানে গাইজ ইমোটটা কিন্তু খুব সুন্দর আছে, এখানে গাইজ ইমোটটা দেখাতে কিন্তু খুব ভালো লাগছে। তো গাইজ ইমোটটা এখানে কি একটা গুলির নজর না, এটা গাইজ গুলি নয়, এটা কিন্তু পাখির উপরে উঠে করে করছে। ইমোটটা গাইজ মোটামুটি ভালো আছে, যদি তোমাদের নেওয়ার ইচ্ছে থাকে এখন থেকে ডায়মন্ড জোগাও। আর আমাদের ইমোটটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। এবার গাইজ আমি তোমাদেরকে অসাধারণ দুটি জিনিস দেখিয়ে দিচ্ছি। তো গাইজ এখানে এই ড্রেসটা দেখতে পাচ্ছি, এই ড্রেসটা কার ড্রেস তোমরা গাইজ অবশ্যই জানো, রাউকে এটা নিয়ে বেশি খেলে। তো গাইজ এই ড্রেসটা কিন্তু আমাদের আসতে চলেছে, এই ড্রেসটা আমাদের ব্যাক আসতে চলেছে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর আছে। তো গাইজ ড্রেসটা যদি আসে তোমরা কি নেবে এটা গাইজ অবশ্যই গাইজ কমেন্ট করে বলো। আমি তো গাইজ এটা বের করার জন্য অবশ্যই ইচ্ছুক আছি, কারণ আমার কাছে এই ড্রেসটা নেই। আর এটা গাইজ আমাকে টুপিটার হেয়ার স্টাইলটা আমার খুব ভালো লাগে, ড্রেসটা না হলেও।
তো গাইস টুপিটা ভালো লাগে গাইস, যদি নেওয়ার ইচ্ছে থাকে এখন থেকে ডায়মন্ড জগিয়ে রাখতে পারো। সাধারণ বলতে গাইস এই যে এই ইমোটটা গাইস, এই ইমোটটা কিন্তু আমি অনেক দিন থেকে পেন্ডিংয়ে দেখতে পাচ্ছি গাইস, অনেক দিন থেকে অনেক সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছিল। এবার গাইস আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর এই তিনটা তিনটা সার্ভারেই কিন্তু আমরা দেখতে পাবো এই ইমোটটা। ইমোটটা কিন্তু রাজার মতো, রাজার মহলের মতো লাগছে। তো গাইস যেটা যখন তোমরা বিআর মোডে দেখাবে বা সিএস মোডে দেখাবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে গাইস। তোমরা গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা অসাধারণ ফিলিংস আসছে। আর এখানে গাইস ব্ল্যাক, হ্যাঁ গাইস যখনই তোমরা দেখাবে এরকম একটা ব্ল্যাক জায়গা দেখতে পাবে, যেখানে তোমরা দেখাবে কত সুন্দর লাইটিং ইফেক্টও আসবে। আর গাইস একটা ওয়ালও ফ্রিতে পাবে, মানে এখান থেকে তোমরা নিতে পারবে, ওটা বের করতে গেলে এখানে ওয়ালও একটা দেখতে পাবে, ওয়াল স্ক্রিন দেখতে পাবে। এখানে গাইস একটা পাখির ডেনা, হ্যাঁ গাইস পাখির ডেনার মতো একটা ব্যাকপ্যাক পাবে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ একটা মনস্টার ট্রাকে স্ক্রিন পাবে। গাইস এখানে কিন্তু সব জিনিসগুলোই অসাধারণ করে আর দেওয়া আছে। এখানে গাইস চক্রের মতো দেখা যাচ্ছে চাকাগুলো, যেমন আগুন বেরোচ্ছে। তো গাইস এটা কিন্তু আমাকে অসাধারণ লেগেছে এই যে ইমোটটা আর গাইস গাড়ির স্ক্রিনটা। তো গাইস কার কার ভাল লেগেছে অবশ্যই গাইস কমেন্টে বলো। আর গাইস যাদের ভাল লাগেনি তাহলে গাইস কি বলতে পারি আর। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভাল লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ গাইস আমি চ্যানেলে লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভালোটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করেই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করে দিবেন। Thanks for video.